বাড়ি তৈরির জন্য ভিত কাটতেই উদ্ধার মানুষের মাথার খুলি ও কঙ্কাল, চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটে অশোকনগর থানার কল্যাণগড় বাজার পার্শ্বস্থ স্বামীজি সংঘ ক্লাবের পাশে। একটি বাড়ি তৈরি করার জন্য ভিত কাটার কাজ চলছিল, সেই সময় হঠাৎ উদ্ধার হয় মাথার খুলি। পরবর্তীতেই মাটি আরও খুঁড়তেই উদ্ধার হয় একাধিক হাড়গোড়। খবর দেওয়া হয় অশোকনগর থানায়। ঘটনাস্থলে অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি লস্কর সহ একাধিক পুলিশ কর্তারা। খুলি ও হাড়গোড় দেখে প্রাথমিক অনুমান অনেক পুরনো হাড়গোড়, তবে কি করে আসলো তদন্তে অশোকনগর থানা। ঘটনাস্থলে ঘিরে রেখেছে অশোকনগর থানায়, বসানো হয়েছে পুলিশ পিকেট, খবর দেওয়া হয়েছে ফরেন্সিক।
এখানে আমরা এসে দেখেছি, আমাদের ডাক দিল, ডেকে বললো, আমি আর আমার হাজব্যান্ড আসলাম, এসে দেখি দুটো খুলি পেয়েছে। তখন শুধু দুটো খুলিই দেখে গেছি, দেখে আমরা চলে গেছি। পরে আবার ডাকলো, তখন এসে দেখি এখান থেকে এরকম টুকরো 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 হাড়গোড় তুলেছে।
এই জায়গাটাকে কি ছিল?
এখানে ঘর ছিল, আমার কাকা শ্বশুর কাকি শাশুড়ি এখানে থাকতো, তো ঘর ছিল, এখানে থাকতো ওরা। এরা মারা যাওয়ার পরে অনেকদিন বন্ধ পড়ে রয়েছে, আর মাঝে মাঝে মেয়েরা এসে ঘরে ঢুকতো, চলে যেত। তারপর তো জায়গা ভাগ হয়ে গেছে, ওইটা ছোটো মেয়ের আর ওইটা মেজো মেয়ে, এটা বড় মেয়ে। এই ভেঙেছে, ঘর দুয়ার করবে তার জন্য এটা করেছে।
কি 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 দেখলেন এখানে?
হ্যাঁ,
কি কি দেখলেন, কি কি ছিল?
এই তো খুলে ছিল তো বললাম তো, খুলিটা পেয়েছে, দাও খুলিটা পেয়েছে, তারপরে টুকরো টুকরো হাড়গোড় পেয়েছে, সেগুলো তুলে ওইখানে রেখেছে।
বিজন যে মূল যে বেডরুমটায় ঘুমাতো তার মেঝে মাঝখানে মেঝেটা খুঁড়েই দুটো কঙ্কাল বেরিয়ে পড়ল। সেইটা নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়ায়, পুলিশ সেখানে গেছে, পুলিশ বিষয়টা দেখছে এবং ওখানকার পুলিশের ধারণা আরও কত কঙ্কাল না এই বিজনের বাড়ির চৌহদ্দিতে হয়তো পায়খানার নিচে অমুক জায়গায় তমুক জায়গায় সব থাকতে পারে। এই সমস্তই কিছু হচ্ছে যারা সেই সময় তৎকালীন যারা কংগ্রেস করত সেই সমস্ত মানুষের দেহই হবে বলে আমরা অনুমান করছি, এলাকার মানুষ অনুমান করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই যে হারমাত বাহিনীর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলতো, তখন কংগ্রেস করলে জিভ কেটে দেওয়া হতো, গলার মধ্যে কই মাছ ঢুকিয়ে দেওয়া হতো, গুম করে দেওয়া হতো, খুঁজে পাওয়া যাচ্ছে না, যেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় 1984 সালের পর থেকে সরব হয়েছে। সেই সত্যটা কিন্তু সিপিএম প্রায় শেষের পথে, কিন্তু ইতিহাস তো কাউকে ক্ষমা করে না। এখন সেই কলঙ্কিত ইতিহাস, সিপিএমের হারমাদদের সেই কলঙ্কিত ইতিহাস মাটির তলা থেকে আজকে জনসমক্ষে চলে আসছে। এই জন্যে সিপিএম পার্টি আজকের দিনে দাঁড়িয়ে ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বললে তো আর হবে না। তারা যখন রুলিংয়ে ছিল, তারা যখন শাসন ক্ষমতায় ছিল, তাদের যে কদর্য চেহারা, কঙ্কাল বেরিয়ে পড়ার মধ্যে দিয়ে কদর্য চেহারা বেরিয়ে পড়েছে সিপিএমের। আমার তো মনে হয় এটা দেখাবার পরে সিপিএমের নেতারা রাস্তা দিয়ে বেরোবেন না, না বেরোনো উচিত যারা এদেরকে মদত দিতেন।
আমিও তবুও জেলা পুলিশ সুপার, ওসি অশোকনগর তাদেরকে অনুরোধ করব যে বিষয়টা সদার্থক তদন্ত হোক, যে ডেড বডিগুলো কাদের। এবং এখনও ওই যে তারা যে তিনজনের নাম আমি বললাম, বিজন মুখার্জি মারা গেছে, তার যে সাগরেদ সহযোগী জগদীশ সমাদ্দার, খগেন নন্দী বেঁচে আছে, তারা কোথায় আছে, তাদেরকে ইন্টারোগেশন করা, যে এই দেহটা কাদের হতে পারে, অর্থাৎ সূত্র কিন্তু পাওয়া যেতে পারে। সুতরাং আমি বারাসাতের পুলিশ সুপার, সমস্ত পুলিশ আধিকারিক, পুলিশ প্রশাসনকে অনুরোধ করব যে সত্য উদ্ঘাটিত হোক এবং দোষীরা সাজা পাক। আর একটা জিনিস প্রমাণ হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় 80-র দশকে, 90 দশক থেকে যে আন্দোলনটা করেছিলেন, যে চিৎকারটা করেছিলেন, যে প্রতিবাদটা করেছিলেন, সেটা যে 2025 সালেও যথার্থ, এই কঙ্কাল উদ্ঘাটনের মধ্যে দিয়ে সেটা প্রমাণ হলো।